আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই এগারো তলার পর উঠেছি। মনের ভিতর ভয় ভয় করছিল। দেখ এখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার এই এয়ারপোর্টের সাইড এলাকা। দেখুন ও নিচে দশ তলার এগারো তলার নিচে উপরে আছে আমি। এখান থেকে ওই যে এয়ারপোর্ট দেখা যায়, এখানে এয়ারপোর্টের বিমানও দেখা যায়, এয়ারপোর্টের বিমান দেখা যায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে জায়গাটা। এখন ও অনেক উপরে থেকে দেখা যাচ্ছে এয়ারপোর্টের বিমানও দাঁড়ানো একটা বিমান দেখা যাচ্ছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বিমানটা দেখে এখান থেকে। আর দেখেন অনেক নিচেই, অনেক নিচেই অনেক সুন্দর লাগছে জায়গাটা। কালকে একবার উঠতে যে নেমে গেছিলাম চার পাঁচ তলা উঠে, উঠিনি, ফাঁকা জায়গা তো। হ্যাঁ, এখানে পুরো ঢাকা শহরের পাশে দেখা যায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এই যে উপরে উঠলাম, আপনারা যদি লাইক কমেন্ট না দেন তাহলে কিভাবে হবে কোন? ও যে বিমান দেখা যায়, দেখছেন অনেক দূরে বিমান দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হোক। দেখেন ও যে কত নিচে সব বাড়িঘর, আর এই পাশতে এই সাইড থেকে বিমান যায়, যে ওইখানে নামে এই সাইডে। বিমান গেলে দেখাতাম, কিন্তু এখন বিমান যাচ্ছে না, দেখা যাচ্ছে না। কিন্তু ও মাঠের মধ্যে বিমান দাঁড়ানো আছে, দেখা যাচ্ছে। মাঠের মধ্যে বিমান দাঁড়ানো আছে, দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এখান থেকে ও যে কত নিচেই দেখেন এসব বাড়ি, কত নিচে ফাঁকা জায়গা এসব বাড়ি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হলো জানাবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।